ইসলামী ছাত্র শিবির, ওলামায়ে কেরাম কোন কি কাজ করতে পেরেছে? আর এই কাজটা করে দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। একটা মাধ্যমে আল্লাহ তাআলা এই কাজটা করে দিয়েছেন। এই দেশের মুসলমান নয়, সমস্ত জনতা মানবতাকে রক্ষা করেছেন। সে কে? আল্লাহ। সবাই বলেন আলহামদুলিল্লাহ। কেন আলহামদুলিল্লাহ বলতে সমস্যা হয় আপনাদের? বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কিরে, বললে কি সওয়াব হবে না গুনাহ হবে? তো সওয়াব, এটা একটু বড় করে বলেন। বাতিলের কলিজা ফেটে যাক। আবার বলেন আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিত মর্দে মুমিন মুজাহিদ ভাইয়েরা, আজকের এই সিরাতুন নবী মাহফিলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি, তার আদর্শ সম্পর্কে আলোচনা হবে। এখানে মোল্লা নাজিমুদ্দিন সাহেব আসবেন, উনি আলোচনা করবেন। আমাদের আরো জামাত ইসলামীর আরো দুইজন তিনজন নেতৃবৃন্দ আছেন, তারা আলোচনা করবেন। আপনারা মনোযোগ দিয়ে আলোচনা শুনবেন এবং নিজের জীবনে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করবেন। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাসূল 23টি বছর, উনি 40 বছরের সময় নবুয়ত প্রাপ্ত হয়েছে। 63 বছর, অর্থাৎ 23 বছর উনি ইসলামী আন্দোলন মক্কা এবং মদিনায় করেছেন, ইসলাম বাস্তবায়ন করেছেন। এই কোরআনের মাধ্যমে উনি এমন কিছু ওনার সাথী তৈরি করেছেন, সাহাবা তৈরি করেছেন। এদের জীবন ইতিহাস আমাদের অনেকের কম বেশি জানা আছে। বিশেষ করে আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে সমস্ত সাহাবাদেরকে তৈরি করেছেন। আল্লাহ তাআলা পৃথিবীতে 10 জন সাহাবাকে বেহেশতি বান্দা হিসাবে ঘোষণা করেছেন। তাদেরকে কি বলে? আশরায়ে মুবাশশারা। তাদের নাম কি আমাদের জানা আছে? আমাদের ভাইদেরকে যদি বলা হয়, অল্প অল্প বয়সী ভাইদেরকে, নায়ক নায়িকার নাম বলতে পারবে, বিশ্বের সমস্ত ফাতি নেতা, কুমড়া নেতা, এই নেতা, সেই নেতার নাম বলতে পারবে। আমার মুসলিম এই কচিকাঁচা ভাইদেরকে যদি বলা হয় আশরায়ে মুবাশশারাদের নাম বলেন, তারা বলতে পারবে না। এটা আমাদের দুর্ভাগ্য। আমাদের লেখাপড়া সিস্টেম এমন করেছে, এখান থেকে আল্লাহ, আল্লাহ রাসূল, সাহাবাদের নামকে প্রত্যাখ্যান করে বই পুস্তক থেকে নাম বাতিল করেছে, যার কারণে আমরা আশরায়ে মুবাশশারার নাম জানি না। শুধু তাই নয়, যদি চারজন খলিফার নাম বলা হয়, বলেন, বলতে পারি না আমরা। আর এদেরকে সৃষ্টি করেছেন কে? আল্লাহ রাসূল, ঠিক কিনা? 10 জন পৃথিবী থেকে বেহেশতের খবর পেয়েছেন। তাই আজকেও যদি এই পৃথিবীতে কোরআনের শাসন চালু হয়, কোরআনের রাজ কায়েম হয়, কোরআন আর সুন্নাহ মোতাবেক রাষ্ট্র পরিচালিত হয়, লক্ষ কোটি সোনার মানুষ তৈরি হবে। এমন মানুষ তৈরি হয়েছিল ওই দিন মা তার মেয়েকে বলছে, "মা, এখানে তো ওমর নাই, দুধে কিছু পানি মিশাই ফেলি, বাজারে গিয়ে বিক্রি করলে একটু বেশি পয়সা পাওয়া যাবে।" মেয়ে মাকে বলছিল, "হে মা, ওমর তো এখানে নাই, সত্য কথা, কিন্তু আল্লাহ তো দেখতেছে। যে আল্লাহ এটা দেখবেন, সে আল্লাহ তো আমাদের ব্যাপারে ব্যবস্থা করবেন।" এই জিনিস আমাদের খেয়াল করতে হবে। ছোট্ট মেয়েটিকে এইভাবে তৈরি হয়েছিল কোরআন ও সুন্নাহর মাধ্যমে। আল্লাহকে ভয় করে মায়ের আদেশ পালন করেনি, দুধে পানি মিশ্রিত হয়নি, মিশাইতে সাহস করেনি, এভাবে লোক তৈরি করেছেন। আজকেও পৃথিবীতে কোরআন হাদিস শাসন যদি আরম্ভ হয়, তাহলে দেখা যাবে যে কোনো হক নষ্ট হবে না, কারো হক কেউ নষ্ট করবে না, কারো ইনসাফ কায়েম হবে। কোরআন শাসন কায়েম হলে প্রত্যেকটি মানুষ সৎ হয়ে যাবে, কোনো অভাব থাকবে না, অনটন থাকবে না, দুর্বিষহভাবে জীবন যাপন করবে না, সততার সহিত জীবন যাপন করে পৃথিবীকে জয় করে কবরে যাবে। ঠিক কিনা? আমরা কি সেই কোরআনের শাসন চাই? কোরআনের পথে এগিয়ে আসতে হবে মুসলমান।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজুরাতের 18 নম্বর আয়াত আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। তারাই নিশ্চয়ই সঠিক ইমানদার ব্যক্তি, যারা আল্লাহ, আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনার পর আর কোনো সন্দেহে পড়ে না, কোনো সন্দেহ তাদের থাকে না, এবং তারা আল্লাহর রাস্তায় জেহাদ করে ধন এবং মাল দিয়ে, ধন মাল জীবন দিয়ে। আর এই কাজ যারা করবে, তাদেরকে আল্লাহ বলছেন, তারা উলাইকা হুমুস সাদিকুন, তারাই হলো সত্য।